বন্দে মাতরম, বন্দে মাতরম।
লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন বরাবাজারে। বরাবাজার ব্লকের বাঁশবেড়া গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের প্রায় 300 বিজেপি কর্মী সমর্থক বুধবার বিকেলে পাগুড়ি ফুটবল মাঠে আয়োজিত এক যোগদান সভায় তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বোদর মাহাতো। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সহ সভাপতি উত্তম মিশ্র, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য প্রতুল চন্দ্র মাহাতো, বরাবাজার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চিত্তরঞ্জন মাহাতো, কর্মাধ্যক্ষ শশধর মুদি সহ অন্যান্যরা।
ছিল, ঠিক আছে, সেখান থেকে আমাদের কিছু বোঝাপড়ার এসেছে, সেখান থেকে এখন এই টিএমসি দলে যোগদান দিয়েছি আমরা।
তো কেন তৃণমূলে এলেন বিজেপি ছেড়ে, কি কারণে?
এটা সুবিধা কিছুটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে।
আচ্ছা, তৃণমূলে কিছু সুবিধা পাবেন বলে মনে করছেন?
মনে করছি।
আচ্ছা, বিজেপিতে এতদিন কিছু সুবিধা পান নাই?
আমরা তো কিছু পাই নাই তখন।
পাই নাই ওইভাবে মানে।
হ্যাঁ, এটা বাঁশবেড়া গ্রাম পঞ্চায়েত, গ্রাম হচ্ছে তিলাবনি, সুধীর হেমব্রম।
দেখুন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে ফাগুডি গ্রামবাসী এবং এই ফাগুডি সংসদ এলাকার মানুষ। আমরা বাঁশবেড়া অঞ্চলের বিভিন্নভাবে তারা বিভিন্ন সময় কিন্তু যোগদান করেছে। কোনো সময় কেউ সিপিএম থেকে এসেছে, কংগ্রেস থেকে এসেছে। বর্তমানে তারা ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত ছিল। তারা আমাদেরকে 2-3 মাস আগেই বলেছিল যে আমরা ভারতীয় জনতা পার্টির কাজের উপরে আমাদের ভিন্ন ইয়ে হচ্ছে, তারা কোনো কাজ করেনি, এলাকায় কোনো উন্নয়ন করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, বিশেষ করে এই যে লক্ষ্মীর ভাণ্ডার আদিবাসী সম্প্রদায়ের মানুষের যে আবার 200 টাকা বাড়িয়ে দিলেন এবং স্বাস্থ্য খাদ্য থেকে শুরু করে প্রত্যেকটা যে উন্নয়ন করছেন, আমরা সবাই তৃণমূল কংগ্রেসে কিন্তু যোগদান করতে চাই। আমরা সেদিনই বলেছিলাম ঠিক আছে, সঠিক সময় সঠিক আমরা সময় নেব। সেই সময় আজকে ওদের হয়েছে, আজকে ওরা যোগদান করলো, আমরা তাদেরকে সাদর সম্মাননা জানিয়েছি।
পরিবার যোগদান করলেন না?
পরিবার 60টা ভোটে 300 ভোটার।
লোকসভা নির্বাচনে মানে এই যে যোগদান,
মূল্যবান বক্তব্য রেখেছেন।
দেখুন, আমরা এখানে মোটামুটি গত লোকসভা ভোটে 2019-এর লোকসভায় আমরা 10,000 ভোটে হেরেছিলাম আর কি। আমাদের লোকসভা ঝাড়গ্রাম লোকসভা আমরা 10,000 ভোটে হেরেছিলাম। বিশেষ করে বরাবাজার ব্লকেরই আমাদের 10,000 ডেফিসিট ছিল। আমাদের যত এখন মানুষ আসবে আমাদের হাত শক্ত হবে। আমরা আশা করছি যে বাঁশবেড়া অঞ্চল থেকে আমরা যে লিডটা পঞ্চায়েতে দিয়েছি সেই লিডটাকে আমরা অব্যাহত রাখবো।
এবং
উত্তম কুমার মিশ্র, বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আমি যাব গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আমার বক্তব্য আমরা
প্রথমে আমি টিএমসি করতি,
তারপরে
রাখি, আমরা রাখবো, শুনবেন।
তারপরে বিজেপিতে ছিলাম।
আমার প্রতুল ভাই আছে, চন্দন ভাইপো আছে,
তো বিজেপি ছাড়লেন কেন, আবার তৃণমূলে এলেন?
ছাড়ছি, আমাদের কোনো কাজ হচ্ছে না।
নীলকণ্ঠ বাবু আছে, আপনাদের কাছে শুনবেন।
কোনো কাজ হয়েছে না?
না।
কিন্তু একটা কথা আপনাদের বলে দিই,
তো এখন তৃণমূলে আজকে জয়েন করলেন,
হ্যাঁ,
আমাদের অনেক প্রোগ্রাম চলছে।
তো আগামী দিনে কি আশা করছেন তৃণমূলের কাছে?
আমাদের আগামী 10ই মার্চ ব্রিগেড
আশা করছি যদি বাকি কাজগুলো যদি সফল হতে পারে।
কি কাজ হয় নাই আপনার?
ময়দানে আমরা হাজারো হাজারো লাখো লাখো মানুষ পুরুলিয়া থেকে যাব।
কি কাজ বলতে অনেকেই হয় না, যেমন আমাদের গ্রামে ঘরের মধ্যে যারা যারা পাইয়ে আছে তাদেরই আরো ডবল ডবল করে ঘর ঢুকছে।
আমি আশা করব আজকে নতুন যারা এসেছেন, আমরা সেই ব্রিগেডের সবাই মা বোনেরা সহ ভাই দাদা যে যা আছে, আমরা ব্রিগেডকে
আচ্ছা, আবাস যোজনা।
আবাস যোজনা।
ভরাবার জন্য আমরা এই এলাকা থেকে আরো বেশি বেশি মানুষ যাব, সেই আশা রেখে এবং
তো আমরা সবাই মিলে যাতে সবাইকে ভাগ করতে পারি, এটাই।
তো আপনি পান নাই আবাস যোজনার ঘর?
আগামীকাল আমার নেতৃত্ব বরাবাজারে
না, আমি পাইছি।
আপনি পেয়েছেন,
একটা মিছিল এবং পথ সভার প্রোগ্রাম
হ্যাঁ, বাকিগুলো হয় না,
তো বাকিগুলো পায় নাই।
চলছে, সেই
বাকিগুলা পায় না।
তো কি আশা করছেন তৃণমূলে মানে যোগদান করেছেন,
কর্মসূচিতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আমার নেতৃত্বে আছেন,
তৃণমূলে
তৃণমূল কি করবে?
এই কয়েকটা কথা বলেই পুনরায় সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম।
যোগদান করে এটাই আশা করছি সবাইকে আমরা মানে যারা যারা পায় না তাদেরকে এই মিলেমিশে ভাবে সবাইকে পূরণ করার জন্য।
জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আচ্ছা, তো আপনারা আজ কতগুলো যোগদান করলেন?
মোটামুটি কত বলবো, ওই 300, হ্যাঁ হ্যাঁ, 300 মতো আমাদের পরিবারগুলো।
300 মতো জয়েন করলেন? সব বিজেপি ছেড়ে?
হ্যাঁ, পরিবারের সাথে।
ধন্যবাদ আমাদের স্বতন্ত্র মোদী মহাশয়কে।
হ্যাঁ, সব বিজেপি থেকে।
ঠিক, কি নাম আপনার?
হরপ্রসাদ।
কোন গ্রাম পঞ্চায়েত?
এরপর বক্তব্য রাখছেন প্রতি সভা জনগর্জনের ডাক দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে।
না, নতুন করে তো বলার কিছু নেই। আমি এইটুকু বলবো যে প্রথমে এসটি সম্প্রদায়ের মানুষ তো আজকে যোগদান করেছে পুরোপুরি।
সেইখানে আমরা কিভাবে যাব এবং সবাই যাতে সেইখানে যায়, সেই জনগর্জন সভায়, তার জন্য উনি ডাক দিয়েছেন।
এসটি গ্রাম ফাগুডি, সেই গ্রামের বেশিরভাগ মানে কি পুরোপুরি যারা যোগদান করেছে প্রায় 25-26টা পরিবার, তারা টোটাল এসটি।
তো জনগর্জন সভা কেন, কিসের জন্য জনগর্জন সভা?
এবং
এই যে এখানে আমাদের উত্তম বাবু বলল যে গরিব মানুষ কাজ করে এসেছেন একের ধারে 100 দিনের কাজ, 100 দিনের কাজের টাকা তারা বন্ধ রেখেছে, আবাস যোজনার টাকা তারা বন্ধ রেখেছে, এইরকম বিভিন্ন প্রকল্পের টাকা তারা আজকে বন্ধ রেখেছে, বাংলার মানুষকে বঞ্চনা করছে।
এই গ্রামের এসটি সম্প্রদায়ের মানুষরাকে, মা বোনরাকে আমি ধন্যবাদ জানাবো যে তারা দেরিতে হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এসটি সম্প্রদায়ের মানুষের উপর যে উন্নয়নের কর্মসূচিটা, যেভাবে উনি এসটি সম্প্রদায়ের মানুষের দুঃখে বিপদ থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা সমস্ত কিছু দিকটা এগিয়ে নিয়ে যাওয়ার উনি চেষ্টা করছেন, সেটা দেরিতে হলেও উপলব্ধি করে আজকে লোকসভা ভোটের প্রাক্কালে যোগদান করেছে।
এই বঞ্চনার প্রতিবাদে আজকে আমরা এই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জনের ডাক দিয়েছেন, সেই জনগর্জন সভাকে সাফল্য মণ্ডিত করার জন্য কালকে আমাদের এই প্রস্তুতি সভা বরাবাজারে আমরা একটা কর্মসূচি
এটা অত্যন্ত ভালো লক্ষণ এবং আমরা welcome জানাচ্ছি এবং আমি অত্যন্ত খুশি।
বিগত লোকসভা নির্বাচনে
রেখেছি।
যোগদানের ফলে তো অবশ্যই ভালো ফলাফল হবে, কিন্তু তার চাইতে বড় বিষয় হলো আপনার বিগত লোকসভা নির্বাচনে এখানের প্রার্থী কুণাল হেমব্রম বাবু ছিলেন।
আপনাদেরকে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই, জোহার সালাম জানাই। আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ। আপনাদের প্রত্যেকের খাবারের ব্যবস্থা আছে, সব খাওয়া দাওয়া করে নিজের নিজের বাড়ি ফিরবেন।
আমি একবার বরাবাজার ওর চেহারা দেখেছিলাম নির্বাচনের আগে, পরবর্তী সময় আর কোনো কাজে তাকে দেখতে পাওয়া যায় না।
আমাদের লাস্ট কথা বলে সবাই।
যার ফলে এমনিতেই দিন দিন কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার যেভাবে বাংলাকে প্রতিনিয়ত বঞ্চিত করেছে, প্রতিনিয়ত অসম্মান করেছে, প্রতিনিয়ত আমাদের নেত্রীর বিরুদ্ধে কুৎসা প্রচার করেছে এবং ন্যায্য হকের টাকা বাকি রেখেছে বিভিন্ন খাতে, এনআরজিস থেকে শুরু করে বাংলা আবাস যোজনা থেকে শুরু করে আপনার স্বাস্থ্য থেকে শুরু করে সব কাজেই প্রতিনিয়ত প্রতি পদক্ষেপে বঞ্চিত করেছেন। তাতে বিশেষ করে বিজেপি দলটার উপর মানুষ মুখটা ফিরিয়ে নিয়েছে। এবং সাথে সাথে এটাও লক্ষ্য করছি যে কেন্দ্রীয় সরকার যেভাবে আদিবাসীদের উপর অত্যাচার, যেভাবে আদিবাসীদের উপর ঘৃণার চোখে উনি দেখছেন এবং বিভিন্ন সময়ে পেপার পত্রিকা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে আদিবাসী সম্প্রদায়ের উপর যেমন বঞ্চনা, তেমনি অত্যাচার, তেমনি বর্বর আক্রমণ আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তাই আগামী লোকসভা নির্বাচনে আমাদের পুরুলিয়া কেন্দ্র থেকে লোকসভা বা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে বিজেপি পুরোপুরি পর্যুদস্ত হবে বলেই আমি আশা রাখি।
এই বক্তব্যটা এখানে রাখা উচিত ছিল না, কিন্তু উনাকে সরাসরি আমি বলবো, উনি সেদিন বক্তব্য রেখেছিলেন যে বরাবাজারে নেতারা চোর। আমি সেই নেতাকে বলতে চাই, ওই নেতাটা তৃণমূলে যখন ছিল একটা ডাকাত ছিল, সেই জন্য তৃণমূলকে বার করেছে এবং তৃণমূলে থেকে উনি বাঁচার জন্য বিজেপিতে যোগদান করেছে। এবং আমি এখানে সামনে মিডিয়া আছে, মিডিয়ার দ্বারা আমি উনাকে বার্তা দিতে চাই, যদি উনার ক্ষমতা থাকে উনি চন্দন মল্লর সাথে এক টেবিলে বসে কথা বলবেন। উনার কি কেলেঙ্কারি আছে, চন্দন মল্ল সমস্ত উনার কেলেঙ্কারি ফাঁস করবে। উনি পুরুলিয়াতে সুদে কোথায় টাকা দেয় এবং উনার সুদটা কে নেয়, আমি সমস্ত কিন্তু ডাটা আছে আমার কাছে। উনার পুরুলিয়াতে কটা ফ্ল্যাট আছে আমার কাছে সমস্ত ডাটা আছে। এবং উনার ভাই চাকরি করে, উনার বউ চাকরি করে, সেটাও কিন্তু তৃণমূলের দয়ায়। আজকে বড় বড় কথা। আর ওই নেতাটা যেদিন ওয়ার্ডে দাঁড়ায় উনার ঝান্ডা কেনার পয়সা ছিল না, আমরা কিন্তু বরাবাজার থেকে ঝান্ডা নিয়ে গেছি এবং এলাকা থেকে মানুষ নিয়ে গেছি। আজ সেই নেতাটা একটা ওয়ার্ডে হেরেছে আর বরাবাজারে এসে নিজের গেট আপ দেখায় যেমন বিরাট বড় একটা নেতা।